একটা জনপ্রিয় গাড়ি premio, ফুল লোডের গাড়ি, এবং কি আমি মার্কেট প্রাইস থেকে আমি দুই থেকে আড়াই লাখ টাকা আজকে আমার কাছ থেকে কমে পাবেন।
Seat power, push start, cruise control, steering wooden, soft touch A C এবং কি এটাতে আইডল স্টপ পাবো না। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকের ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি premio, ফুল লোডের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, অনলি অকটেন চালিত গাড়ি। দুই হাজার পনেরো মডেল গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, আপনার ফুল লোডের গাড়ি। এবং কি আমি মার্কেট প্রাইস থেকে আমি দুই থেকে আড়াই লাখ টাকা আজকে আমার কাছ থেকে কমে পাবেন, এবং কি চ্যালেঞ্জিং আমি নিতে পারবো। এবং কি আপনারা আমার কাছ থেকে গাড়ি নিলে আপনার অ্যানালিসিস থেকে আপনার নাভানা বা সাউদার্ন থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
দুই থেকে আড়াই লক্ষ টাকা কমে কেমনে সম্ভব ভাই?
দুই থেকে আড়াই লক্ষ টাকা কমে গাড়ি নিতে পারবেন।
গাড়ি থেকে কোনো কাজ সমস্যা আছে?
হ্যাঁ আমি দিয়ে দেবো, হ্যাঁ না কোনো সমস্যা না, হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যানালিসিস থেকে চেক করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইচআইডি হেডলাইট একদম হান্ড্রেড পার্সেন্ট এইচআইডি হেডলাইট, গাড়ির গাড়ির সাথে অরিজিনাল, এবং কি গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, নাম্বারটা কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন। ফকলাইটগুলো গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট, এবং কি সামনের গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যে হিট সেন্সার দেওয়া আছে, এই যে এখানে দেখছেন কালো র্যাকের হিট সেন্সারগুলো, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে। চারটা টায়ারে কিন্তু কালারটাও কিন্তু মুক্তা পাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আর গাড়ির কালারটাও কিন্তু দেখেন পাল কালারের গাড়ি। আর ডোরের ফ্যাব্রিক্সগুলো দেখেন গোটি ফ্যাব্রিক, সেম সিটের ফ্যাব্রিক্স,
সিট কাভারটাও কিন্তু অসাধারণ, পুশ স্টার্টার গাড়ি, seat power, idle stop, এবং কি push start, cruise control, everything everything গাড়ির যেটা যেটা থাকার দরকার প্রত্যেকটা কিছু গাড়িটার সাথে আছে।
wooden steering, cruise control, মানে আপনার একবারে fully loaded, seat power সহ।
এবং কি ভিতরে স্পেসটাও কিন্তু অনেক সুন্দর, ভিতরে সিলিংটাও কিন্তু সুন্দর। পার্সোনাল ইউজের গাড়ি, কোনো রাব ইউজ হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এবং কি ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। আমরা একটু
ব্যাকডালাটা খুলে দেখাই,
ব্যাকলাইটটা খুলে দেখাই। ব্যাকলাইটটা কিন্তু রিমোটে খুলে দেখেন কত সুন্দর,
ওয়াও। আর এটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি, প্রতিটা আপনার জয়েন্টগুলো দেখেন।
একদম ফ্রেশ কন্ডিশন, অকটেন ড্রাইভের গাড়ি। জয়েন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, এবং কিন্তু টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবেন, এবং কি ভিতরটাও কিন্তু প্রত্যেকটা ডোর প্যাডের লক হ্যান্ডেলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একবারে ফ্রেশ কন্ডিশন,
আর এই যে আমরা বলছিলাম দেখেন seat power, push start, cruise control, steering wooden, soft touch A C এবং কি এটাতে আইডল স্টপ পাবো না, ওই আইডল স্টপের সুইচটা দেখা যাচ্ছে, এটা জুম করে দেখাই দিই।
আইডল স্টপ পাবেন।
এই তো দেখেন আইডল স্টপের সুইচ। আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই দিই, আসুন।
ইঞ্জিন একটু দেখাই, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, একদম ফ্রেশ, একদমই ফ্রেশ।
গাড়ির ইঞ্জিন ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে।
কোনো ধরনের কোনো কাজ কাম নাই, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ব্র্যান্ড নিউ গাড়িগুলো আসে এবং কি আপনার অকটেন চালিত, সামনে পিছিয়ে glass hundred percent genuine, L E D headlight, আপনার সব কিছু পেপারস আপলোড পাবেন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, সব হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে,
আচ্ছা আচ্ছা, মানে সব হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আপনি চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করেও নিতে পারেন, যদি ভালো না লাগে আপনি চাইলে আপনার মানে ক্যান্সেলও করতে পারবেন।
ক্যান্সেল করতে পারবেন।
সো সেই সুবিধাও আছে। গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন? দুই থেকে আড়াই লাখ টাকা কমে দেওয়ার কথা,
প্রাইসটা দিচ্ছি হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে আরও কিছু অনার করে দিব।
মানে দুই হাজার পনেরোর ফুলি লোডেড গাড়ি মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসলে আরও কিছুটা অনার করে দিব।
ভাই আমি চ্যালেঞ্জ, মার্কেটে আপনারা আঠাশের নিচে এই গাড়ি পাবেন না, আঠাশ উনত্রিশের নিচে এই গাড়ি নাই।
আঠাশ উনত্রিশের নিচে কেউ সেল করতে না।
আপনারা দশটা শোরুম খোঁজেন, তারপর বলেন ভাই আমি এই গাড়ি পাইছি ছাব্বিশ লাখ পঞ্চাশে, পাবেন না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো আপনারা একটু ফিজিক্যালি আসতে পারেন, এই premio গাড়িটাও দেখতে পারেন। premio গাড়ির মধ্যে সব গাড়ির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কালার, সবচেয়ে দামি কালার, পার্ল কালারের একটা গাড়ি, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র।
সামনে
আপনারা শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।